স্বাস্থ্যসেবা উন্নয়নের লক্ষ্যে ভারত সরকার সরকারি সকল স্তরের স্বাস্থ্যকেন্দ্রের পরিচালনা সার্বিক মূল্যায়নের সুব্যবস্থা করেছে, যা প্রতি বছরে হয়ে থাকে। এরই অঙ্গ হিসেবে কাটিগড়া বিধানসভা এলাকার আওতাধীন জালালপুর ব্লক এলাকার আওতাধীন রাজাটিলা প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে মঙ্গলবার এই অনুষ্ঠান উপলক্ষে শিলচর মেডিকেল কলেজ হাসপাতালের অ্যাসোসিয়েট প্রফেসর ডক্টর জয়দীপ রায়, সহকারী বাস্তুকার অমিত কুমার দাম সরকারি তরফে সমস্ত খুঁটি নাটি পরীক্ষা করে নিজেদের অভিমত ব্যক্ত করতে গিয়ে প্রতিবেদককে বলেন, জেলার অন্যান্য স্বাস্থ্যকেন্দ্রের তুলনায় রাজাটিলা প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রের অবস্থা অনেকটা উন্নত। একমাত্র অভাব রয়েছে কর্মচারীর। পর্যাপ্ত পরিমাণ কর্মচারী থাকলে ভারত বাংলাদেশ সীমান্তবর্তী প্রায় সাত আট কিলোমিটার এলাকা জুড়ে ওই এলাকায় আর কোনো উন্নত স্বাস্থ্যসেবা প্রদানের ব্যবস্থা নেই। ফলে বিশেষ করে রাজাটিলা প্রাইমারি হেলথ সেন্টারের পরিচালনা কমিটির সভাপতি অসীম দত্ত বিভাগীয় ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে পর্যাপ্ত পরিমাণে কর্মচারী প্রদানের দাবি জানিয়েছেন। আজ এই উপলক্ষে অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন জালালপুর ব্লক পিএইচসির এসডিএম ও ডক্টর সুমন ভৌমিক, ডক্টর জান্নাতারা বড়ভূইয়া, অসীম দত্ত, ইসলামউদ্দিন চৌধুরী, বোরহানুল হক চৌধুরী সহ অন্যান্যরা।
স্যার প্লিজ, আজকে আজকের উপলক্ষে আজকে কি প্রোগ্রাম বা কি উদ্দেশ্যে আজকে আপনারা সমবেত হয়েছেন, এটা একটু ডিটেলস।
আজকে এই প্রোগ্রামের উদ্দেশ্য ছিল যে আসাম স্বাস্থ্য ডিপার্টমেন্ট দপ্তরের অধীনে আজকের থেকে অল ওভার আসামে একটা প্রোগ্রাম শুরু হয়েছে, থার্ড টু ফিফথ, যেটা স্বাস্থ্যসেবা উৎসব। এটার এটার মেন উদ্দেশ্যটা হলো যে মূল্যায়ন। মূল্যায়নটা কোন দিকে দুটা ভাগ, একটা হলো ইভালুয়েশন, একটা হলো অ্যাসেসমেন্ট। তো ইভালুয়েশনের জন্য বিভিন্ন আধিকারিক বা অফিসার্সরা ই করছে, ওরা ওদের গাইডলাইন্সটা এক ধরনের, তারা ওনারা এখানে ইনফ্রাস্ট্রাকচার কীরকম আছে, অ্যারেঞ্জমেন্ট, অন্যান্য এইসব ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্টের ব্যাপারে। আর অ্যাসেসমেন্ট করবে এখানে দুইজন, একজন আছে এখানে যেমন ইরিগেশন ইঞ্জিনিয়ার আছে উনি, আর একজন আমার আরেকজন ডক্টর আছে, dermatologist from Silchar Medical College. এরকম আরও দুইজন করে, একজন ডাক্তার ক্লিনিক্যাল আর একজন হলো
Technician.
technical department non medical. তো ওনারা এসে বিল্ডিং দেখেন, আর বাকি এখানে সার্ভিস কেমন চলছে অ্যাসেসমেন্টটা সেটা দেখে।
আচ্ছা আচ্ছা
এখানে সার্ভিস বলতে এখানে ওপিডি ওপিডি কেমন চলছে, ওপিডি পেশেন্টের স্ট্রেংথ কেমন আছে, তো ওইটা রেজিস্টার ঠিকমতো মেনটেন হয় কি না, তারপরে তারপরে ল্যাবের ল্যাব কীরকম ফাংশনিং চলে, তারপর এখানে যেগুলা যেগুলা পরীক্ষা করার কোথাও ওগুলা হয় কিনা, ড্রাগস আছে কিনা, আর হ্যাঁ ডেলিভারি হয় কিনা ঠিক মতো, বাচ্চা ডেলিভারি হওয়ার পরে
আমার রায়ডলা হসপিটালের কি এখন পর্যন্ত আপনারা কতটুকু পাইছেন
কাছাকাছি ভালোই।
এসএসএল?
এই বছর ইলেভেনটা ডেলিভারি টোটাল, এর আগের বছর এইটিনটা ছিল।
এর আগেও আমরা কাটে রাজাটিলা থেকে আমাদের কাটে জালালপুর আন্ডারে সব হসপিটালেই এ গ্রেড, আমাদের টার্গেট হলো এ গ্রেড পাওয়া, কারণ এটা মানে এইট্টি পার্সেন্ট।
আচ্ছা,
তো আগের বারও আমরা এই সব হসপিটালে আমরা এ গ্রেড পেয়েছি আর কি, তো এবারও আশা করি পাবো। আর আমাদের সব কিছুই ঠিকঠাকই আছে।
আজকে আজকে কোন কোন হসপিটাল আপনার কাটিগড়া, টোটাল কাটিগড়া ব্লকের ভিতরে আজকে কোনটা কোনটাতে চলছে?
আজকে হচ্ছে হলো রাজাটিলা আর দিগরখাল,
আচ্ছা
চণ্ডীগঞ্জ, চণ্ডীগঞ্জ আয়ুষ্মান আরোগ্য মন্দির যেটা আছে ওইখানে,
আচ্ছা আচ্ছা
এই তিনটা জায়গাতে।
ঠিক আছে। আপনার চেষ্টা এই রায়ডলা হসপিটালে আইসুন হিসাবে আপনার মতামতটা একটু।
আমি গত বছরও অ্যাসেসর ছিলাম, এক্সটার্নাল অ্যাসেসর করিমগঞ্জে। তো করিমগঞ্জের একদম প্রত্যন্ত গ্রামে পিএইচসিগুলো, এই সেম লেভেলের পিএইচসিগুলোতে আমি গেছি। এই তুলনায় রাজাটিলা অনেক ইমপ্রুভড ইনফ্রাস্ট্রাকচার, অনেক ফ্যাসিলিটি এখানে আছে।
আইডেন্টিটি প্লিজ আপনার।
আমি doctor Joydeep Roy, associate professor, Silchar medical college.
ওকে,
তো ওই এক্সপিরিয়েন্সে বলছি, রাজাটিলা বর্তমানে খুব ভালো অবস্থায় আছে। কিছু সমস্যা হলো স্টাফের সমস্যা, এটা সব হসপিটালেই আছে, ওইটা একটু দেখতে হবে।
আচ্ছা,
আর কোয়ার্টারগুলো একটু ঠিকঠাক করলে আমার মনে হয় এটা one of the best hospital বলে গণ্য করা হবে।
ওকে
আমি অমিত কুমার দাম, অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার ইরিগেশন। আমাকে এক্সটার্নাল অ্যাসেসর নিযুক্ত করা হয়েছে আজকে। তো এসে দেখলাম আজকে রাজাটিলা হসপিটালে আসার পরে দেখলাম যে হসপিটালটা খুবই মোটামুটি ভালোই মেনটেন করে যাচ্ছে। হাইজিনও বলুন বা রেজিস্টার সব কিছুই ভালোই মেনটেন করেছে ওনারা। আর অল্প প্রবলেম থাকে, সব জায়গাতেই থাকে প্রবলেম, তো অল্প প্রবলেম আছে, এটা আমরাও বলে যাচ্ছি, এগুলো ঠিক করবে ওনারা। আর মোটামুটি ঠিকই আছে।
ওকে। কোনো আপনার কতদিন থেকে এই হসপিটালে আইছেন?
আমার জয়েনিং এর সিক্স মান্থস হয়েছে।
সিক্স মান্থ হয়েছে। আপনার যতদিন চালাইছেন এই চালানোর মধ্যে আপনার কি পাইছেন এখন পর্যন্ত এই হসপিটালের মধ্যে কতটুকু বা পরিবেশ কীরকম?
না, ওভারঅল আমরা যখন রুরাল জয়েনিং করার আগে একটা ইমেজ থাকে হসপিটাল কী ধরনের থাকবে, ওইটার থেকে তুলনায় মানে হসপিটালে যা সার্ভিস আছে বা স্টাফ যত মানে কম্পিটেন্ট, ওইটা অনেক মানে কি বলবো মানে কমেন্ডেবল ওইটা যাই সার্ভিস আছে।
হুম, আচ্ছা আচ্ছা।
এখন আমাদের মানে ওরা ইভ্যালুয়েট করে যা পেয়েছে ওইগুলাতে একটু ইমপ্রুভমেন্ট করতে লাগবে। ওরা স্যার ওরা মেনশন করেছেন, ওইগুলো আমরা নোট করেছি ওইগুলো।
আপনার আপনার Identity please.
আমি জান্নাত আরা বরভুইয়া, এমও ইনচার্জ, এই রাজাটিলা ইউনিট।
ওকে।
ওকে।
আজকে রাজাটিলা হসপিটালে স্বাস্থ্য সেবা মেলা চলছে, সেই উপলক্ষে ইভ্যালুয়েটররা এসেছেন, নানান ধরনের সব কিছু ঠিকঠাক চলছে কি না এইসব ব্যাপারে দেখতে এসেছেন। সত্যি ওনা ওনাদের মুখ থেকে শুনেছি যে রাজাটিলা বহুত ডেভেলপ করেছে। তা আমি মনে করি এই যে জন্ম যেটা, কারণ এই বড় এই জন্মর ব্যাপারে একটু ডেভেলপ হলে খুব ভালো হবে।
বার্থ রেটের
হ্যাঁ, বার্থ রেটটা, কেননা এখানে স্টাফের অভাবে স্টাফের অভাবে যাতে এখানে জন্ম কম হয়, যেন সবাই মডেল কাটিগড়া মডেল হসপিটালে চলে যায়। তো এইটা ব্যাপারে স্টাফের মুখ থেকে শুনেছি যে স্টাফের অভাব। তো এই সরকারের কাছে একটা আবদার রাখছি বা জয়েন্ট ডিরেক্টরের কাছে আপনার আবদার রাখছি যে যে স্টাফ যেটা অভাবটা, সেই অভাবটা মিট করলে আমাদের রাজাটিলা হসপিটালে এই এই ব্যাপারে রেসপন্স দেওয়া হচ্ছে। কারণ এই হসপিটালটা এই ভারত বাংলাদেশের বর্ডারের কিনারে, বিশেষ করে সাত আট কিলোমিটার নিয়ে এই রাজাটিলা হসপিটাল মানে বাংলাদেশ বর্ডার এলাকার মধ্যে পড়ে। তো যার দরুন যার দরুন এই প্রত্যন্ত এলাকার এই হসপিটালটা হওয়ায় অনেক লাভ হয়েছে এবং সাফিসিয়েন্ট যদি স্টাফ দেওয়া হয়, জিএনএম এএনএম এগুলো স্টাফ দেওয়া হয়, তাহলে আমাদের জন্মের যে যে বাচ্চার জন্মের যে সমস্যাটা, সেই সমাধান সমস্যাটা অনেক সমাধান হবে মনে করি।
একটা বাউন্ডারি ওয়ালের ওখানে একটু আগে আলাপ শুনছিলাম, এটা ব্যাপারে আপনার।
একটা সেই ব্যাপারে আমি আলাপ করেছি আমার এমপির প্রতিনিধির লগে, উনি বলেছেন ঠিক আছে, আমি এক দুই মাসের ভিতরে আমার সঙ্গে উনি যোগাযোগ করবেন, যোগাযোগ করে একটা বাউন্ডারি বর্ডার বিশেষ করে চার পাঁচ মাসের ভিতরে, চার মাসের ভিতরে এই সমস্যাটা সমাধান হবে বলে মনে করি।